নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম অনলাইন স্টাডি আইটিআই চ্যানেলে। তো আমাদের রেলওয়ে লোকো পাইলটের ফর্ম ফিল আপ কবে থেকে, এটা হচ্ছে কি আমাদের প্রশ্ন। এবং এর সঙ্গে সঙ্গে আরও কিন্তু অনেক প্রশ্ন আছে যে তাহলে কি রেল কি আমাদেরকে ধোকা দিচ্ছে নাকি, বা লিঙ্ক অ্যাক্টিভ কবে থেকে হবে আমাদের ফর্ম ফিল আপের। তার আগে তোমরা হয়তো অনেকে ভাবছো যে দু হাজার চব্বিশের এখনও আমাদের ফর্ম যে আর কি ফিল আপ, অর্থাৎ আমাদের যে পরীক্ষা হয়েছে সিবিটি ওয়ান, এখনও আমাদের সিবিটি টু হলো না, এখনও আমাদের সাইকো হলো না, এখনও আমাদের সেই যে রিক্রুটমেন্ট সেটাই আমাদের কমপ্লিট হলো না, আর আপনি আবার এখানে বলছেন নতুন করে ফর্ম ফিল আপ। তো দেখো ভাই, তোমরা যারা এই অনলাইন স্টাডি আইটিআই চ্যানেলে প্রথম ভিজিট করেছো, প্রথম ভিডিও দেখছো, তোমাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই যে দেখো ভাই, আমি এ নিয়ে তোমাদেরকে এর আগে কিন্তু আপডেট দিয়েছি যে কবে থেকে তোমাদের ফর্ম ফিল আপ হতে পারে লোকো পাইলটের, এবং যেটা দিয়েছি সেটা কিন্তু আমি তোমাদেরকে এমপ্লয়মেন্ট নিউজে যেটা এসেছে সেটা কিন্তু তোমাদেরকে জানিয়েছি। তোমরা যারা নতুন আছো তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা অবশ্যই আমাদের এই অনলাইন স্টাডি আইটিআই চ্যানেলের সঙ্গে তোমরা থাকো, সাবস্ক্রাইব করে রেখে দাও, কারণ এই চ্যানেল থেকে কিন্তু তোমরা রিজনিং যে সাবজেক্টটা আছে সেই সাবজেক্টটা কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। এছাড়াও কিন্তু এখান থেকে ট্রেড থিওরি যে আছে ফিটার ট্রেডের, সেটাও কিন্তু তোমরা পেয়ে যাবে। ঠিক, তো এটা কিন্তু তোমাদের জন্য খুবই কিন্তু একটা ভালো চ্যানেল হতে চলেছে। তোমরা যারা রেলের জন্য বাংলা ভাষাতে তোমরা যারা প্রিপারেশন নিতে যাচ্ছ, তোমাদের জন্য কিন্তু খুব ভালো চ্যানেল এই চ্যানেলটা হতে চলেছে ইন ফিউচার। তো দেখো, এখানে ফর্ম ফিল আপ কবে থেকে হতে চলেছে এটা সম্পর্কে প্রথমে আমি তোমাদেরকে বলতে চাই। তার আগে তোমাদেরকে আমি সেই এমপ্লয়মেন্ট নিউজ যেটা আমাদের এসেছে, সেই সেখানে যে নোটিশটা এসেছে সেই নোটিশটা তোমাদের আরেকবার আমি দেখাতে চাই। দেখো, তো দেখো ওপরে কি লেখা আছে, এমপ্লয়মেন্ট নিউজ উনত্রিশে মার্চ থেকে আমাদের চারই এপ্রিলের এই নোটিশটা। এবং এখানে যদি আমরা দেখি এখানে কি আছে, Government of India, Ministry of Railway, Railway Recruitment Board R R B, Recruitment of Assistant Loco Pilot indicative notice. এটা আমাদের একটা শর্ট নোটিশ ছিল যেটা এমপ্লয়মেন্ট নিউজে এসেছে। এবং এখানে যদি আমরা ডেটটা দেখি, টেন্টেটিভ ডেট, সেই টেন্টেটিভ ডেটটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দশই এপ্রিল থেকে কিন্তু আমাদের ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে, টেন্টেটিভ ডেট, অর্থাৎ আজকে থেকে কিন্তু আমাদের ফর্ম ফিল আপ হওয়ার কথা আছে। এবং এখনও পর্যন্ত কিন্তু আমরা যদি আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইটগুলো আছে, অর্থাৎ আমি তোমাদেরকে যে মুহূর্তে আপডেট দিচ্ছি এই মুহূর্তে কিন্তু ভাই কোনো, অর্থাৎ যে মুহূর্তে আমি ভিডিওটা তৈরি করছি এই মুহূর্তে কিন্তু কোনো আপডেট কিন্তু নেই আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে। অর্থাৎ ফর্ম ফিল আপ কবে থেকে হচ্ছে না হচ্ছে তার তো একটা টেন্টেটিভ ডেট এখানে আমাদের এমপ্লয়মেন্টের নিউজে চলে এসেছে, কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট যে আছে আমাদের রেলওয়ের সেখানে কিন্তু কোনো এটা নিয়ে কোনো কিছু কিন্তু নেই, কোনো কিন্তু জানায়নি সেখানে যে কবে থেকে ফর্ম ফিল আপ হচ্ছে না হচ্ছে। তবে আমাদের এমপ্লয়মেন্ট নিউজে কিন্তু এটা দিয়েছে এবং এই যে নোটিশটা তোমরা দেখছো এই নোটিশ অনুযায়ী কিন্তু আজকে থেকে আমাদের ফর্ম ফিল আপ হওয়ার কথা আছে।
অর্থাৎ আমাদের যে ডেটটা দেওয়া আছে এখানে, এটা এটা যদি একটু আমরা ভালো করে দেখি তো আমরা এখানে দেখতে পাচ্ছি টেন্টেটিভ লেখা আছে, অর্থাৎ এই ডেটটা আমাদের একটু এদিক ওদিক হতেও পারে। তো আমার মনে হয় যে ডেটটা এখানে দিয়েছে এই ডেটটা হয়তো এদিক ওদিকই হতে চলেছে। এবং যদি দশই এপ্রিল আজকে থেকে না হয় তাহলে কবে থেকে হতে পারে, এটা একটা হচ্ছে গিয়ে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট কথা। দেখো এই মুহূর্তে যদি আমি তোমাদেরকে বলি তো এই মুহূর্তে আমার একটাই কথা মনে পড়ছে, হয়তো নোটিশ দেওয়ার পরে তারা হয়তো ঘুমিয়ে আছে, নয়তো তাদের হয়তো মনে মনে হয়তো নেই। এই দুটোর মধ্যে কোনো একটা হয়তো হতে পারে। কারণ দশই এপ্রিল আমাদের টেন্টেটিভ ডেট দিয়েছে, এটা আমিও মানছি যে যেহেতু টেন্টেটিভ দিয়েছে তো সেহেতু আমাদেরকে একটু অপেক্ষা করে হয়তো থাকতে হতে পারে। তো সেই ডেটটা কত তারিখ পর্যন্ত হতে পারে আমি একটু তোমাদেরকে যদি আইডিয়া দিয়ে থাকি তাহলে এটা আমি বলবো যে হয়তো আমাদের এগারো তারিখ, নয়তো বারো তারিখ, নয়তো তেরো তারিখ, বা আমরা যদি একটু বেশি যদি ধরে রাখি তো এদিকে আমাদের চোদ্দো নয়তো পনেরো তারিখের মধ্যে আমাদের ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে যাবে। কিন্তু বারো থেকে তেরো তারিখের মধ্যে কিন্তু আমাদের ফর্ম ফিল আপ হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি আছে। যেহেতু টেন্টেটিভ ডেট দিয়েছে এই ডেট, তো এই ডেটের পরে কিন্তু আমাদের দুই থেকে তিন দিনই তারা বেশি নিতে পারে, এটাই কিন্তু আমার মনে হচ্ছে। এবং এখানে যদি তোমাদেরকে আরেকটু বলি, তোমরা যারা নতুন আছো যে কত ভ্যাকেন্সি আসছে না আসছে, তো তোমরা এখানে দেখতে পাবে যে অ্যাপ্রক্সিমেট কিন্তু আমাদের টোটাল ভ্যাকেন্সি নয় হাজার নয়শো কিন্তু ভ্যাকেন্সি আসতে চলেছে। এবং বয়স দেখো, বয়স কিন্তু আমাদের আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। এই যে ডেট আছে এক সাত দু হাজার পঁচিশ, এই ডেট অনুযায়ী যদি কার তোমাদের যদি থেকে থাকে তো তোমরা কিন্তু এখানে ভাই ফর্ম ফিল আপ করতে পারবে। এছাড়াও মেডিকেল স্ট্যান্ডার্ড দেখো, এখানে কিন্তু এ ওয়ান সব থেকে টাফেস্ট কিন্তু এখানে আমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড লেগে থাকে, তো সেটা কিন্তু এ ওয়ান হয়ে থাকে। ইনিশিয়াল পে দেখো উনিশ হাজার নয়শো, বেসিক পে এটা আমাদের লেভেল টু এর এটা আমাদের সেভেন সিপিসি অনুযায়ী তোমরা কিন্তু এখানে যে স্যালারি সেটা পাবে, অর্থাৎ উনিশ হাজার নয়শোর সঙ্গে আদার্স যে আর কি অ্যালাউন্স আছে সেগুলো কিন্তু তোমরা পাবে। পদের নাম দেখতেই পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট। এটা ছিল গিয়ে টোটাল এই শর্ট নোটিশ এবং পোস্টার তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে নয় হাজার নয়শোর মতো কিন্তু আমাদের এখানে ভ্যাকেন্সি কিন্তু আসতে চলেছে। এখানে কিছু আমাদের সাইট দেওয়া আছে, এখানে যদি আমরা সাইটগুলো দেখি তো এখানে কিন্তু আমরা আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করি তো এখানে কিন্তু একটা আরআরবি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি না। সেই আরআরবিটা কি আছে এখানে, এখানে যদি একটু আমরা ভালো করে দেখি তো এখানে কিন্তু ব্যাঙ্গালোর যদি দেখি তো সেটা কিন্তু এখানে কোথাও দেখতে পাচ্ছি না। তো আমরা আপাতত ধরে রাখতে পারি যে এখানে যে কয়েকটা আরআরবি দেওয়া আছে এই কয়েকটা আরআরবিতে হয়তো আমাদের এবছর ফর্ম ফিল আপ হতে চলেছে। ঠিক, তো এটা হচ্ছে কি আপডেট। এছাড়া দেখো আমি তোমাদেরকে বলছি কিছু, আমি প্রথমে সেই নোটিশটাতে আগে চলে যাই, অর্থাৎ নোটিশে যাব না, প্রথমে আমি যে লেখাগুলো লিখে নিয়েছি সেখানে তোমাদেরকে যাই এবং সেখান থেকে গিয়ে কিন্তু তোমাদেরকে কিছু আমি কথা ওখানে বলছি। দেখো, তো কথা হচ্ছে এটাই ভাই যে তাহলে কি ধোকা দিচ্ছে নাকি? তো দেখো ভাই, ধোকা যদি বলি তো এটা হবে না, কারণ আমাদের দু হাজার চব্বিশে কিন্তু যখন প্রথম আমাদের প্রায় পাঁচ থেকে ছয় বছর পরে যখন ভ্যাকেন্সি আসে এএলপির, তো তখন কিন্তু সেখানে একটা বলেছিল কথা যে আমাদের রেলমন্ত্রী যে এবার থেকে আমরা ক্যালেন্ডার ফলো করব, অর্থাৎ এবছর থেকে রেলের ইতিহাসে কিন্তু আমাদের ক্যালেন্ডার শুরু হতে চলেছে, অর্থাৎ প্রত্যেক বছরে বছরে আমরা ভ্যাকেন্সি বের করব এবং সেটা আমরা নিয়মিত রূপে কিন্তু যে টাইম আর কি দেবো আমরা সেই টাইমের মধ্যে আমরা করার চেষ্টা করব। তবে হ্যাঁ, এনারা যে টাইমটা দিয়েছে, যে মাসে আর কি তারা ভ্যাকেন্সি বের করার, অর্থাৎ প্রত্যেকটা যে প্রক্রিয়া আমাদের আছে সেটা কমপ্লিট করার যে চেষ্টা করেছিল সেটাতে হয়তো কিছুটা বিফল হয়েছে, সেটাতে হয়তো সফল হতে পারেনি। তবে যেহেতু এটা রেলের জন্য নতুন একদম, তাদের রেলের ইতিহাসে যেহেতু এটা প্রথম যে তারা ক্যালেন্ডার ফলো করতে শুরু করেছে, তো সেহেতু আমরা বলতে পারি যে হয়তো একটু সময় লাগবে তাদেরকেও ধীরে ধীরে এই জিনিসগুলো একটু গুছিয়ে নেওয়ার জন্য। তো এটাই যে ধোকা হয়তো দিচ্ছে না। আর ফর্ম ফিল আপ আমাদের খুব শীঘ্রই হতে চলেছে, সেটারও কিন্তু ডেট তোমাদেরকে আমি বললাম যে কবে থেকে হতে পারে না পারে, লিঙ্ক কবে অ্যাক্টিভ হবে না হবে আমি তোমাদেরকে সব কিছু জানিয়ে দিয়ে দেবো, কখন হচ্ছে না হচ্ছে তোমাদেরকে আমি এই চ্যানেলের মাধ্যমেই কিন্তু জানিয়ে দিয়ে দেবো। এবং এই চ্যানেলের মাধ্যমেই কিন্তু তোমাদেরকে আমি রিজনিং যে সাবজেক্টটা আছে ভাই সেটার কিন্তু ক্লাস করাবো এবং রিজনিংয়ে কিন্তু আমি বলতে পারি তোমাদেরকে কিন্তু একটা ভালো জায়গায় কমনযোগ্য কোশ্চেন দিয়ে কিন্তু তোমাদেরকে আমি সাপোর্ট কিন্তু করব এই চ্যানেল থেকে। ঠিক এখান থেকে কিন্তু রিজনিংয়ের ক্লাস পেয়ে যাবে, সেটা নিয়ে চিন্তা করার তোমাদের কোনো প্রয়োজন নেই। এছাড়াও যখন তোমরা সিবিটি টু দেবে এককালীন দু হাজার পঁচিশের যে ভ্যাকেন্সি আসতে চলেছে সেই ভ্যাকেন্সির ছাত্রদের কিন্তু কথা বলছি, তোমরা যখন সিবিটি টু দেবে এক সময় এবং তোমাদের যদি ট্রেড ভাই ফিটার ট্রেড হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু এই চ্যানেল থেকে কিন্তু তোমরা অবশ্যই হেল্প পাবে ফিটার ট্রেড ট্রেডের যদি তোমরা সিবিটি টু এর পার্ট বিতে যদি তোমরা পরীক্ষা দাও তাহলে সেক্ষেত্রে। তো এটাই ছিল আপডেট, ব্যাড আপডেট আপাতত আমি বলতে পারি, কারণ যেহেতু আজকে আমাদের ডেট দিয়েছে সেই ডেট অনুযায়ী কোনো কিছুই হলো না। তবে আমরা কিছু বলতে পারি না, যদি আজ রাতের মধ্যেই যদি কোনো কিছু করে ফেলে এদিক ওদিক তাহলে সেটাও কিন্তু করতে পারে। তবে আপাতত এই মুহূর্তে কিন্তু এটা আমাদের জন্য একটা ব্যাড আপডেট হতে চলেছে, কারণ এখনও পর্যন্ত কিন্তু কোনো লিঙ্ক আমাদের দেয়নি বা কোনো নোটিশও কিন্তু আমাদের এখনও রেলের অফিসিয়াল ওয়েবসাইটে এ নিয়ে দেয়নি। যদি দেয় তো আমি তোমাদেরকে অবশ্যই জানাবো, তোমরা অবশ্যই চ্যানেলটার সঙ্গে থাকো আর অবশ্যই পড়াশোনাটা কিন্তু তোমরা করো। Thank you.